মেয়ের ব্লাড গ্রুপটা ও, এবং জামাই যেটা আমরা যেটা চয়েস করছি তার ব্লাড গ্রুপও ও। এখন কি সমস্যা, আমি কি বিয়ে দিতে পারবো? আসলে এই জায়গায় আমাদের একটু ভাবতে হবে, অনেক বড় ধরনের ভাবনা দরকার নাই। একটু আপনারা মাথায় রাখেন, আমরা মোটামুটি আমাদের মেজর ব্লাড গ্রুপ আছে 4টা, A group, B group, AB group, O group. এর সবার সাথে সাথে আছে A positive, B positive, AB positive, AB negative, আবার A negative, B negative, AB negative. এই হচ্ছে আমাদের গ্রুপ আর কি। এইগুলো এর বাইরে কিন্তু আরও অনেক রকমের গ্রুপ আছে, 138 রকমের গ্রুপ আছে, সেইগুলোতে আপনারা আর ভাবেন না। আমরা যেগুলো নিয়ে কাজ করি সেই এ বি ও গ্রুপের মধ্যেই আমরা থাকি। তো এখন ওই যে আমার ফ্রেন্ডের যে জিজ্ঞাসা ছিল যে আমি আমার মেয়েকে এই ও গ্রুপের সাথে ও গ্রুপ বিয়ে দিতে পারবো কিনা, একদম চোখ বন্ধ করে আর কি, যে ছেলে ও পজিটিভ, মেয়ে ও পজিটিভ, ছেলে এ পজিটিভ, মেয়ে এ পজিটিভ, এরকম যতগুলো আছে আর কি, আপনি পারমুটেশন, কম্বিনেশন, ছোটোবেলায় যে ক্যালকুলাস, ডিফারেন্সিয়ালস, এই যে গাণিতিক যেসব প্রসিডিওর পড়েছেন, ওদের ম্যাচিংয়ে কোনো সমস্যা নাই। সমস্যা শুধু একটা জায়গায়, এইটা যে জায়গাটা আপনার মনে রাখতে হবে। বললাম তো যে এ পজিটিভের সাথে যদি আপনি মেয়ে ও পজিটিভ, আপনারও একটু বিয়ে করেন যে মেয়েটা ও পজিটিভ, ছেলেটা ও নেগেটিভ, কিচ্ছু হবে না। মেয়েটা এবি পজিটিভ, ছেলেটা এবি নেগেটিভ, কিচ্ছু হবে না। হয় একটা ক্ষেত্রে হয় আর কি। এই যে যত ধরনের 8 ধরনের কথা বললাম না, এই 4টা গ্রুপের সবার সাথে পজিটিভ, সবার পাশে একটা করে পজিটিভ লাগান আর নেগেটিভ লাগান, তাহলে 8টা ধরনের গ্রুপ বানাতে পারবেন। এর কোনোটা আপনার মুখস্থ রাখার দরকার নাই আর কি। আপনি শুধু মুখস্থ রাখবেন একটি, ও নেগেটিভ বা B negative, AB negative, B negative, এরকম যে এই যে নেগেটিভ গ্রুপের ব্লাড যদি কোনো মায়ের শরীরে থাকে, পুরোটা আলাদা হয়ে গেল কিন্তু। যে জামাই নেগেটিভ হোক তাতে কিচ্ছু যাবে আসবে না, গ্রুপ সেম হোক কিচ্ছু যাবে আসবে না, শুধুমাত্র মা যে কোনো ব্লাড গ্রুপের নেগেটিভ হতে হবে আর কি, তখন হয় সমস্যা আর কি। মা যখন ও নেগেটিভ হয় বা মা যখন বি নেগেটিভ হয়, মা যখন এবি নেগেটিভ হয়, তখন যদি তার পেটে একটা বাচ্চা আসলে তাও প্রথম বাচ্চার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না আর কি। কারণ কি, প্রথম বাচ্চা যখন হয় তো তখন হয়তো যে তার যে ব্লাড হয়তো বাচ্চাটা ও পজিটিভ হলে, ও পজিটিভ যে কোনো একটা পজিটিভ বাচ্চা হলে সেই পজিটিভ রেড সেলের অ্যান্টিজেন, এটা লোহিত রক্তকণে যখন নাড়ি কাটা হয়, সে নাড়ি কাটার সময় কিছু রক্ত মায়ের দেহে যাইতে পারে আর কি, কিন্তু তার আগে তো তার বাচ্চা হয়ে গেছে আর কি। বাচ্চা যেহেতু হয়ে গেছে সেহেতু ওই প্রথম বাচ্চা এসকেপ করে দেয়। এইবার যে রক্ত 1 ছটাক যাক, 1 মিলিমিটার যাক আর 2 মিলিমিটার যাক, সেইটা মায়ের দেহে যায়, ওর মধ্যে অ্যান্টিবডি তৈরি করে, মায়ের দেহে অ্যান্টিবডি তৈরি করে ফেলে আর কি। তো সেই অ্যান্টিবডি তৈরি করার কারণে এরপরে যখন সেকেন্ড বাচ্চা যখন আসে আর কি, তখনও যদি এরকম একটা পজিটিভ বাচ্চা আসে, পজিটিভ বাচ্চা মানে আছে এখানে হচ্ছে যে কোনো পজিটিভ ধরেন আর কি, ও পজিটিভ, বি পজিটিভ, এই পজিটিভ বাচ্চা যে আর এইচ যে অ্যান্টিজেন, সেই অ্যান্টিজেনটা মায়ের শরীরে যখন চলে যায় তখন আগে যে অ্যান্টিবডি তৈরি হয়েছিল সেই আর এই অ্যান্টিজেন লেগে মোটামুটি ধরে নাও যে ওই বাচ্চাটার রেড সেল ভেঙে যায় আর কি। ভেঙে যাওয়ার ফলে হয় কি যে বাচ্চা পেটের মধ্যেই অনেক সময় মরে যায় আর কি। একে হাইড্রোপস ফিটালিস বলে আর কি, যে সে তার এনিমিয়া হয়ে যাচ্ছে, তার হচ্ছে জন্ডিস হয়ে যাচ্ছে, পেটের ভিতরে এই ঘটনাগুলো ঘটে আর কি। তো সবথেকে মজার কথা এবং আশাব্যঞ্জক কথা এবং মানে আমি মনে করি যে এটা আমাদের জন্যে অনেক আশাব্যঞ্জক কথা যে এর চিকিৎসা কিন্তু খুব সহজ আর কি। আপনি অ্যান্টি ডি ইনজেকশন আছে, মানে ওই যে ডি অ্যান্টিজেনের এগেনস্টে বা ডিকে আমরা ওই পজিটিভ বলি আর কি, আর এইচ পজিটিভ যেটা ওইটাকে ডি বলি। তো এখন এই যে পজিটিভ ছিল ওর দেহে, সেইটা নিউট্রালাইজ করার জন্য অ্যান্টি ডি ইনজেকশন পাওয়া যায়। সেই অ্যান্টি ডি ইনজেকশন দিয়ে দিলে এগুলোর আর কোনো ওই যে ফার্স্ট বাচ্চা এসকেপ করলো, সেকেন্ড বাচ্চা নিয়ে আমরা ভয় পাচ্ছিলাম, এখনকার যুগে এগুলো আর কোনো কিছু নাই। অতএব আমি মনে করি যে র্যান্ডাম বিয়ে শাদিতে কোনো ধরনের কোনো বাধা নাই আর কি। আর বললাম তো যে অনেকগুলো পারমুটেশন কম্বিনেশন করে 16 রকমের যদি পারমুটেশন হয়ে থাকে, যে A positive, B positive, C D positive, A B positive, কিচ্ছু ভাবতে দেয় না মা নেগেটিভ ব্লাড গ্রুপ কিনা, সেটা এ বি হোক, সেটা বি হোক, অথবা এ হোক, অথবা ও হোক, মা যদি নেগেটিভ থাকে তখন এই সমস্যাগুলো আসে আর কি। এর সাথে বাপের আপনি সবগুলো পজিটিভ লাগাই দেন, সাধারণভাবে আমাদের একটা জানা আছে যে পজিটিভ নেগেটিভ এক হলে বোধহয় ঝামেলা হয়ে যাবে আর কি, কখনো হবে না আর কি, কখনো হবে না। মা যদি এ পজিটিভ হয়ে থাকে, মা যদি এ পজিটিভ হয়ে থাকে, বাপ যদি এখানে যদি নেগেটিভ হয়ে থাকে, কোনো রিয়াকশন করবে না। ভালো করে খেয়াল করেন আর কি, মা আছে পজিটিভ ব্লাড গ্রুপের মধ্যে, আর আমরা জামাই সবগুলো আছে নেগেটিভ ব্লাড গ্রুপ ঢোকালাম। সাধারণ মানুষের ধারণা পজিটিভ আর নেগেটিভ এক হয়ে সব শেষ হয়ে যাবে, কিচ্ছু হবে না আর কি। হতে হবে কখন? মাকে নেগেটিভ ব্লাড গ্রুপের অধিকারী হতে হবে। আজকে জানানোর একটাই ইয়ে আমার, যে মা যদি ও নেগেটিভ হয়, মা যদি এ নেগেটিভ হয়, মা যদি এবি নেগেটিভ হয়, মা যদি বি নেগেটিভ হয়, এরকম নেগেটিভ হলে আপনার তখন একটু সতর্ক হতে হবে। সেই সতর্কতার জন্যে আমি যদি এই কথা বলা থেকে যদি আপনাদের যদি সাধারণত যারা আমার এই কথা শুনছেন তাদের যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, আমি এখান থেকে কিছুটা ধন্য হব এবং সেই কৃতজ্ঞতাবোধ নিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকেন।